আছেন।
বরিশালের কিন্তু একটা সমস্যা আছে, এবং উচ্চারণ করতে পারে না, এবার রাজীব তাই করতো এবার।
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ বলেন।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ করেন।
আজকে আমাদের প্রাণের বড় ভাই, আমাদের মানে মানে অসম্ভব রকমের ভালোবাসার একজন মানুষ, আমাদের মনোয়ার হোসেন ডিপজল ভাই, একাধারে উনি শিল্পী সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক, পাশাপাশি আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত মেম্বার উনি, এবং আমাদের আস্থার জায়গা, ভরসার জায়গা, ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা।
ভাই কাটেন তাড়াতাড়ি, মারেন।
তো মানুষটা আজকে আমাদের এখানে উপস্থিত নেই, কিন্তু তারপরে আমরা তার জন্মদিন পালন করলাম আমাদের স্বল্প পরিসরে। ভালোবাসাটা অনেক বিশাল আমাদের ভিতরে, কিন্তু পরিসরটা একটু ছোট হয়েছে, তারপর আমরা এটুকু করেছি। তারপরে শ্রদ্ধা সম্মান রেখে ডিপজল ভাইয়ের দীর্ঘায়ু কামনা করি এবং শুভ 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 জন্মদিন ডিপজল ভাই।
এখন কিন্তু শানু ভাইকে বলবো কিছু বলার জন্য, ডিপজল ভাইয়ের জন্মদিন উপলক্ষে একটু সামনে এসে শানু ভাই।
প্রথমেই ডিপজল ভাইয়ের উদ্দেশ্যে জন্মদিনের শুভেচ্ছা। হ্যাপি বার্থডে ডিপজল ভাই, শুভ জন্মদিন। আপনি হাজার হাজার বছর বেঁচে থাকেন, কারণ চলচ্চিত্রে যে সমস্ত ব্যক্তিবর্গ তাদের নিজস্ব কৃতকর্ম দিয়ে অপরিহার্য হয়ে উঠেছেন তাদের মধ্যে আপনি অন্যতম। আপনাকে ছাড়া সত্যি চলচ্চিত্র একটু অন্ধকার অন্ধকারই মনে হয়। আজকে আপনার এই অনুষ্ঠানে আপনাকে পেলে আরো আমাদের অনুষ্ঠানটা আরো সুন্দর হতো, আরো আনন্দিত হতাম আমরা সবাই। তো যাই হোক, আপনি নাই, তারপরে মনে করি যে আপনি আছেন আমাদেরই মাঝে। যেখানে থাকবেন ভালো থাকবেন। আর আপনার জন্মদিন আরেকবার শুভেচ্ছা, ধন্যবাদ।
শুভ।